যদি কেউ সুইজারল্যান্ড বা কানাডা বা কাশ্মীরের ফিল নিতে চায় তাহলে অবশ্যই চলে আসবেন আলবাহা ডিস্ট্রিক্টে বা আবার। আর আমরা কি খাইতেছি অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই দেখেন, বিসমিল্লাহ।
এই যে দেখেন,
ঠান্ডার কারণে, ঠান্ডা বাতাসের কারণে আসলে আমরা তো ঠান্ডাতে অভ্যস্ত না।
আর
এই দেখুন কত সুন্দর একটা গ্রাম। এই দেখুন, এটা কিন্তু একদম গ্রাম। এখানে আবার এই যে সবজিও আছে। এই দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হুট করে চলে আসলাম। এটা কোন এরিয়া আলামিন ভাই?
এটা হচ্ছে আলবাসায়ের,
আল বাসায়ের। এটা সম্ভবত আলবাহা ডিস্ট্রিক্ট, আলবাহা ডিস্ট্রিক্ট বা আবা ডিস্ট্রিক্টের মাঝামাঝি একটা অবস্থানে আছি আমরা।
আলবাহা ডিস্ট্রিক্টে পড়ছে এটা।
এটা হইলো হাইওয়ে রোড, তায়েফ থেকে সৌদি আরবের যে তায়েফ রোড, তায়েফ হাইওয়ে রোডে আবা টু তায়েফ রোড, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ। আর এই যে সাথে আছে আলামিন ভাই, আমরা ঘুরতে চলে এসেছি। আর সাথে আমরা এখন দুপুরের খাবার নিয়ে নিলাম হোটেল থেকে। দেখি পাহাড়ি কোনো জায়গাতে বসে দুপুরের খাবার সেরে ফেলবো ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন।
গাদা গাদা খাবো আমরা।
আচ্ছা, আমরা দুপুরে গাদা খামু। আর অবশ্যই দেখবেন গাদাতে কি থাকে আজকে, গাদার মেনু কি। এই দেখুন পাহাড়ি পথ, এটা মনে হইতেছে পর্তুগালের কোনো পাহাড়ি সিটি যে আছে, উঁচা নিচু ঢালুর মাঝে এই একটা অবস্থা এই শহরটা। আর এটা কিন্তু 12 মাসই ঠান্ডা থাকে। আর এখন যেহেতু শীতের মৌসুম, এখন প্রচন্ড ঠান্ডা। এই যে কি আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, তেল নিবেন? বন্ধ। এই দেখুন পাহাড়ির গায়ে সৌদিদের বাড়ি। এই দেখুন চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, এবং খুব ক্লিন একটা সিটি। সিটি মানে গ্রামের সিটি আর কি, হ্যাঁ গ্রাম্য সিটি, গ্রাম্য সিটি, কিন্তু খুব নিরিবিলি, খুব নির্জন পরিবেশ, খুব শান্তশিষ্ট, খুব পরিষ্কার। আর উপরে কিন্তু আপনার একটু ইউরোপ ইউরোপ ফিল হয়, মনে হয় যে আমরা কাশ্মীরে চলে আসছি। খুব ঠান্ডা এবং পরিবেশ খুবই ভালো। এই যে আমরা অনেক দূরে চলে আসছি।
জায়গা দিয়ে রাখছে সামনে।
হ্যাঁ, এই দেখুন, এই জায়গায় খাইবেন? ওকে, এই দেখুন এখানে কিন্তু বিকাল বেলা, যদি এখন দুপুর।
এই যে ভিউয়ার্স, রাস্তাটা চলতে চলতে আইসা পড়লাম, কিন্তু খাবারও নিয়ে নিছি। আর ভাবতেছি এই জায়গাটাতে বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এই যে এখানে মানে বিকেল বেলা সৌদিরা এখানে বসে আড্ডা মারে, ফ্যামিলি নিয়ে সময় কাটায়। আর ঠান্ডা মানে এক্সেস ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা। মানে সৌদি আরবে যদি কেউ ঠান্ডার ফিল নিতে চান, যে সৌদি আরবে যদি কেউ সুইজারল্যান্ড বা কানাডা বা কাশ্মীরের ফিল নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আলবাহা ডিস্ট্রিক্টে বা আবা ডিস্ট্রিক্টে চলে আসতে পারেন বা তায়েফ ডিস্ট্রিক্টে চলে আসতে পারেন।
প্রকৃতি পরিবেশ সব মিলিয়ে একদম অন্য লেভেলে চলে যাবে। আপনি ভাবতেও পারবেন না সৌদি আরবের পরিবেশ এরকম এত ঠান্ডা। কারণ সবার একটা ধারণা থাকে যে সৌদি আরব মানে মরুভূমির দেশ, অনেক গরম, কিন্তু এই সিটিটা আপনার টোটালি ভিন্ন। এই যে আমরা আসছি, শীতের কাপড় নিয়ে আসি নাই, এই যে শরীরে লোম টোম দ্বারা সবকিছু একদম বলড়াইতেছে। এই দেখুন, এই দেখেন পরিবেশ। এই যে সৌদিরা এখানে যেহেতু দুপুর, বিশেষ করে আজকে জুমার দিন ছিল, তো এখানে বিকালবেলা প্রচুর রাশ হয়। আর যদি চতুর্থ সাইডটা একটু দেখে আপনাদের ঘুরিয়ে দেখুন, মানে এখানে এত সুন্দর পরিবেশ আর সবুজ। এই দেখুন, এই দেখুন কত সুন্দর একটা পরিবেশ। মানে ফ্যামিলিকে সাথে নিয়ে আপনি যদি এখানে টাইম স্পেন্ড করেন, তো আসলে এটা বলার দরকার নাই যে এটা আসলে কতটুকু ভালো লাগবে এখানে। আর এখানে একটা পার্ক সিস্টেম করে দিয়েছে। আর আমরা এই যে ঘুরে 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 একদম উপরে চলে যাব, উপরে চলে যাব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর সৌদি আরবের আমরা যেহেতু একটু গ্রাম সাইডে থাকি, গ্রাম্য পরিবেশ আমার বরাবরই ভাল লাগে সিটি থেকে, তো ওই হিসাবে গ্রামেই থাকি সৌদি আরবের। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব সৌদি আরবের গ্রামের কালচার, গ্রামের ঐতিহ্য, আর গ্রামের সৌদিরা কিরকম হয়, ওদের খাবার দাবার, সব মিলিয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো প্রতিনিয়ত। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর দেখি এই যে আলামিন ভাই, আমরা এক জায়গায় ঘুরতে আসছিলাম, তো দুপুরে খাবার খামু। এখন আমাদের কাছে মনে হলো এই যে এইটা সবচেয়ে ভালো জায়গা এবং উত্তম। এই যে এইভাবে বসে পড়লাম। আর খাবার দাবার কি আছে দেখি। এই হলো অবস্থা। আহ কি শান্তি ভাই, একটা বেডসেট নিয়ে এলে ভাই, ইস কি যে একটা ঘুম হইতো। এই দেখুন, এই যে সৌদি আরবের সোফা, এই যে সোফা, আমরা দাঁড়ান, এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো এখানে। এই দেখুন, আর আমরা কি খাইতেছি অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই দেখেন, বিসমিল্লাহ।
এই যে দেখেন, আমাদের খাবারে কি আছে।
এই দেখেন, এই দেখুন, আর এত ঠান্ডা কি না, ও মাই গড, প্রচুর ঠান্ডা। ও ও মাই গড, এই যে পানি আছে, এটা মিরিন্ডা, আমার খুব পছন্দের কোল্ড ড্রিঙ্কস। সবাই।
ওকে, আচ্ছা নিয়ে আসেন, ওকে নিয়ে আসেন। এই দেখুন, এই যে আমরা একদম একদম আসার পর চতুর্থ সাইডে পাহাড়, আর আমরা একটা এই যে চুপটি যে ঘর আছে সৌদিদের জন্য যারা ইয়ে করে দেয়, এখানে আসার টাইম স্পেন্ড করার জন্য আমরা এখানে হোটেল থেকে খাবার নিয়ে এসেছি। কারণ সামনে মানে সামনে যত দূর যাবো সামনে কিন্তু আপনার আর কোনো বাড়িঘর থাকবে না বা কোনো মার্কেট থাকবে না, সেহেতু এটাই লাস্ট খাবারের লাস্ট ডেস্টিনেশন এটাই। তারপরে আর কোনো হোটেলটা পাওয়া যাবে না। এটা বাসমতি চাল, দেখুন কত বড় বড়, এই যে বাসমতি চাল, সেই সাথে আমরা নিয়ে আসছি। এই দেখুন, এই দেখুন মাশাআল্লাহ, কাবাব,
কাবাব না? কাবাব ঠিক আছে, মুরগির কাবাব, চিকেন কাবাব, চিকেন কাবাব।
মাশাআল্লাহ, দেখুন কতটা ইয়ামি লাগতেছে। এই জিভে পানি চলে আসছে আলামিন ভাই। ওকে,
চলার পথে লং রোডে চা পাওয়া যায়।
এত খাওয়া যাবে না ভাই,
না খেলে এটা কি করবে না,
মাশাআল্লাহ। এই দেখুন যে সালাদ, এটা হচ্ছে পাতাকপি, যেটা শুদ্ধ ভাষায় পাতাকপি বলে, এটা কিন্তু আমাদের পাতাকপি। হ্যাঁ, এই যে পাতাকপি সালাদ, আর এটা হচ্ছে আপনার জিজির বলে, বাংলাতে কি বলে এটা বাংলাদেশের সাথে পরিচয় হয় না, সাক্ষাৎ হয় না। ও মা, তবে একটা কথা বলি, যারা সৌদি আরবে এসে কাশ্মীর বা লন্ডন, আমেরিকা, কানাডার ফিল নিতে চান ঠান্ডার, তারা আপনার আলবাহা চলে আসেন, আলবাহা চলে আসেন, আবা চলে আসেন, বেলদুরসি চলে আসেন। প্রচুর ঠান্ডা এখানে। এখন তাপমাত্রা মনে হয় 5-7 হইব, আর যে বাতাস, তাপমাত্রার বিষয় না, বাতাস একদম একদম পশমের ভিতরে ঢুকে যায়। এই দেখুন, এই যে এক কেজি যথেষ্ট, আলহামদুলিল্লাহ। কত শিখে খাইবেন। এই দেখুন, ও মাই গড, এই দেখুন, ও ওকে, তাহলে খাবার শুরু করি। এই দেখুন খাবারের গানে হঠাৎ করে বিড়াল চলে আসে, লেটকাটা বিড়াল, লেটকাটা বিড়াল চলে আসে। উমা, শীতে হাত পা কিরকম কাঁপতাছে, এই দেখুন, মানে খাবার খাইতে পারতাছি না, এত ঠান্ডা, হাত পা কাঁপতাছে। এই দেখুন খাবারটা মাশাআল্লাহ, এটা কিন্তু কাবাব টাইপের, এটা কাবাবই তাই না আলামিন ভাই? এটা চিকেন কাবাব, সাথে বাসমতি চাউল আছে, আফগানি যে স্পেশাল। দেখুন কত লম্বা, এক একটা চাউল 1 ইঞ্চি হবে। এই দেখুন, এই দেখুন, এই যে বিড়াল মামা এখানে ওয়েট করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খাবার শেষ করলাম। প্রচুর খাবার খুব মজা ছিল, কিন্তু ঠান্ডার কারণে, ঠান্ডা বাতাসের কারণে আসলে আমরা তো ঠান্ডাতে অভ্যস্ত না,
আর আমরা তো ঠান্ডার কাপড় চোপড় তো
হ্যাঁ এই অবস্থা। তাহলে আমরা সামনে আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি, আমাদের নিজ এলাকায়, আমাদের হোম গ্রামে, <laughs> নিজ এলাকায় চলে যাচ্ছি।
অনেক হ্যাঁ।
আল্লাহ, চতুর্থ শুধু ওয়াও আর ওয়াও, খালি পাহাড় আর পাহাড়। দেখুন মাশাআল্লাহ, দেখুন আমরা এখন তায়েফ আবা হাইওয়ে রোডে আছি। এই দেখুন আশেপাশের ভিউটা মাশাআল্লাহ, শুধু পাহাড় আর পাহাড়। একদম দুপুরবেলা, গাড়ির তেমন কোনো চাপ নাই। দেখুন আমরা গ্রামের আরেকটা গ্রামে সিটিতে এন্ট্রি হচ্ছি এখন। এই দেখুন।
পাহাড়ের সাইডে, গ্রামের সাইডে দেখ, গ্রামের সিটি এটা। সুন্দর নিরিবিলি পরিবেশ, মাশাআল্লাহ। এটা এই জায়গার নামটা জানি কি? এই জায়গায় একটা বাঙাল আছে, এই একটা বাঙালি একটা সবজির দোকান আছিল মনে হয়, এই কোনায় মনে হয়। লাস্টে সুজন ভাইয়ের সাথে আইলাম, এইটাই তো মনে হয়।
পাঙ্খা ছিল নাকি?
হ্যাঁ, ইয়াস, এই দেখো, এটা গ্রামের একটা বাজার।
এরা কই ভাবলে যে কি হয়েছে এরা ভালো।
দেখুন কত সুন্দর, কত নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ কত পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ,
এই দেখুন কতটা সুন্দর। এটা কিন্তু একদম গ্রাম সাইডে। আচ্ছা, এদিকে আবার হাইওয়ে রোডটা না?
হ্যাঁ,
এই দেখ একদম পাহাড় মানে পাহাড় ঘেঁষে। এই
এই তেলটা তো থেকে নিলে পারি।
তেলটা হয় পেট্রোল পাম্প, আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে।
তো পাইতাম না।
হ্যাঁ, এটাই মানে লাস্ট ডেস্টিনেশন, ঠিক না? আমরা ঢুকবো কোন দিক দিয়া? আর তো সামনে যেয়ে পরে আমরা পাহাড়,
আমরা একটু সামনে গিয়ে পরে ডাইনে যাবো পাহাড়ের।
আমরা এখন পেট্রোল পাম্পে চলে যাব তেল নেওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, চলতে চলতে দেখুন, এই দেখুন দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে পাহাড়ের সাইড ঘেঁষে হাইওয়ে রোড চলে গেছে। আর এই দেখুন দুই পাহাড়ের মাঝখানে এই দেখুন কত সুন্দর একটি গ্রাম। এই দেখুন, এই দেখুন কত সুন্দর একটি গ্রাম। এই দেখুন, এটা কিন্তু একদম গ্রাম। এখানে আবার এই যে সবজিও আছে। এই দেখুন কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। চতুর্থ সাইডে পাহাড়, মানে মাঝখান দিয়ে একটা গ্রাম। এই দেখুন, এই দেখুন গ্রাম, কত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং ঠান্ডা প্রচুর। এই দেখুন আমরা এই সিটি থেকেই, মানে এই বাজার থেকে, এই মার্কেট থেকে তেল নিয়ে এই যে এখানে চলে আসি। এখন দেখলাম যে এখানে একটু গ্রাম সাইড খুব সুন্দর একটা ভিউ, সেই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এই দেখুন, এই যে সাথে আলামিন ভাই আছে। এই যে আমাদের সেই পঙ্খিরাজ। এই যে আমরা এই রোডে দিয়ে চলে যাব আমাদের গন্তব্যস্থলে। এটা সে হাইওয়ে রোড। তো আমরা হাইওয়ে রোড দিয়ে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আশেপাশের ভিউ গুলা দেখতে থাকুন হাইওয়ে রোড। এবং সৌদি আরবের হাইওয়ে রোড গুলা কিন্তু খুব চওড়া হয় অনেক। আপনার চোখ বন্ধ করে যদি ড্রাইভিং করেন সমস্যা, ড্রাইভিং সমস্যা নাই। তো রাস্তা, হ্যাঁ একদম রাস্তাঘাট এবং এই দেখ আশেপাশে পাহাড়, কোথাও একটা মাউন্টেন, আর দুই পাহাড়ের মাঝখান দিয়ে হাই রোড চলে গেছে। আশেপাশের দৃশ্যগুলো দেখতে থাকুন আপনারা। পাহাড় কেটে কত সুন্দর রাস্তা বানিয়েছে, সুবহানাল্লাহ। সুন্দর না? চতুর সাইডে পাহাড়।
এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। আমরা এখন যাবো আলরাইন। আলরাইন থেকে তারপর আলরাইন যেতে হতো কিন্তু আমাদের একটা আগাবার রাস্তা পাড়ি দিতে হবে।
অনেক সুন্দর। এই দেখুন, এই রাস্তা বেয়ে উপরে গ্রাম চলে গেছে, পাহাড়ের উপরও পাহাড়, পাহাড়ের উপর গ্রামের উপর। এই দেখুন, ওর বাইরে প্রচুর বাতাস। এই দেখুন ছোট্ট একটি গ্রাম হাইওয়ের পাশে। এই দেখুন কত সুন্দর সাজানো গোছানো, মাশাআল্লাহ। এই দেখুন মানে চতুর সাইড পাহাড়, মাঝখানে যদিও বাতাস প্রচুর। এই দেখুন আর সামনে শুধু পাহাড় আর পাহাড়, দু চোখ যেদিকে তাকায়, দু চোখ যেদিকে যায়, শুধু পাহাড় আর পাহাড়। এই যে আমরা ছোট্ট একটা গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি।
তো বন্ধুরা ভালো থাকবেন। গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।